আজকে আমরা এমন কিছু মূল নীতি নিয়ে কথা বলবো যা নিজেকে সেরা সংস্করণে রূপান্তরিত করতে সাহায্য করে। মানে এই বিষয়ে আমাদের সোর্স যা বলছে সেখান থেকে পাওয়া তিনটি স্তম্ভের ওপর ভিত্তি করে আমরা দেখব কিভাবে এই রূপান্তরটা সম্ভব। চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, সাফল্য বলতে আমরা ঠিক কি বুঝি? এটা কি শুধু টাকা, নামডাক বা একটা বড় বাড়ি? না, আসল সাফল্য হল প্রতিদিন নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার দিকে এগিয়ে যাওয়া। আর এটাই আমাদের আজকের আলোচনার মূল ফোকাস।
কিন্তু কথা হচ্ছে, সেই সেরা মানুষটা হয়ে উঠতে ঠিক কী লাগে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা সেই তিনটে পিলারের দেখা পাব যা ব্যক্তিগত উন্নতির ভিত তৈরি করে দেয়।
প্রথম পিলারটা হল কনস্ট্যান্ট লার্নিং বা সবসময় শেখার মানসিকতা। এটা কোনো দুদিনের অভ্যাস নয়, বরং একটা লাইফলং জার্নি। আসলে জ্ঞান অর্জন ছাড়া সাফল্যের পথে এগোনোটা একরকম অসম্ভবই। ওয়ারেন বাফেটের এই কথাটা একবার ভাবুন তো, আপনি যত বেশি শিখবেন তত বেশি উপার্জন করবেন। শেখার সাথে আর্থিক হোক বা অন্য যে কোনো সাফল্য, তার যে একটা সরাসরি যোগসূত্র আছে, এই কথাটা ঠিক সেটাই বুঝিয়ে দেয়।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বিশ্বের সবথেকে সফল মানুষদের মধ্যে একটা বিষয়ে দারুণ মিল আছে। Bill Gates, Warren Buffett, Mark Cuban, Oprah Winfrey, এরা প্রত্যেকেই কিন্তু প্রচুর পড়েন। শেখাটা তাদের কাছে কোনো আলাদা কাজ নয়, এটা তাদের পরিচয়েরই একটা অংশ।
আর তারা যে শুধু পড়েন তাই নয়, এর পেছনে যে পরিমাণ সময় দেন সেটা শুনলে অবাক হতে হয়। মার্ক কিউবান দিনে প্রায় 3 ঘন্টা, ওয়ারেন বাফেট প্রায় 5 ঘন্টা পড়েন, আর বিল গেটস প্রতি সপ্তাহে একটা করে বই শেষ করে ফেলেন। ভাবা যায়, এটা তাদের দৈনন্দিন রুটিনেরই একটা অংশ।
ব্যাপারটা কি দেখুন, একবার বিল গেটসকে জিজ্ঞেস করা হয়েছিল যদি তিনি কোনো সুপার পাওয়ার বেছে নিতে পারতেন সেটা কি হতো। তার উত্তর ছিল আরও দ্রুত বই পড়ার ক্ষমতা। মানে সাফল্যের চূড়ায় বসেও তিনি জ্ঞান অর্জনকেই সবচেয়ে বড় শক্তি বলে মনে করেন।
আচ্ছা, এত কিছু শেখার জন্য সবচেয়ে জরুরি জিনিসটা কি? সময়, তাই না? আর এটাই আমাদের দ্বিতীয় পিলার, সময়ের ওপর দখল নেওয়া। সময়কে শুধু ঘড়ির কাঁটা হিসাবে দেখলে চলবে না, এটাকে দেখতে হবে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ হিসাবে।
স্ক্রিনে একটা সংখ্যা দেখা যাচ্ছে, ৮৬,৪০০। হঠাৎ করে দেখলে মনে হতে পারে এটা আবার কি, কিন্তু এই সংখ্যাটার সাথে আমাদের সবার প্রতিদিনের জীবন জড়িয়ে আছে। এই স্লাইডটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো, যদি প্রতিদিন সকালে ব্যাংক অ্যাকাউন্টে $৮৬,৪০০ জমা হতো আর বলা হতো দিনের শেষে সব ডলার উধাও হয়ে যাবে, তাহলে কি একটা পয়সাও নষ্ট হতে দেয়া হতো? একদমই না। অথচ প্রতিদিন আমরা ৮৬,৪০০ সেকেন্ড পাই, আর তার বেশিরভাগই কোনো চিন্তাভাবনা ছাড়াই হারিয়ে যেতে দিই।
আর সবচেয়ে কঠিন সত্যিটা হল, যে সেকেন্ডটা একবার চলে গেল ওটা কিন্তু আর কোনো দিন ফিরে আসবে না, চিরদিনের জন্য শেষ। মানে প্রত্যেকটা মুহূর্তই অমূল্য।
তাহলে এই যে এত দামি একটা সম্পদ, এটাকে কাজে লাগানোর উপায় কি? আমাদের সোর্স বলছে সময়কে ইনভেস্ট করতে হবে। কিভাবে? বই পড়ে, নতুন কিছু শিখে, কিংবা কোনো একটা বিষয়ে গভীরভাবে পড়াশোনা করে। সময়ের সেরা বিনিয়োগ তো এটাই।
এবার আসা যাক আমাদের শেষ এবং সম্ভবত সবচেয়ে জরুরি পিলারটাতে, সেটা হলো রেজিলিয়েন্স বা মানসিক দৃঢ়তা। কারণ কি জানেন, জ্ঞান আর সময় এই দুটোকে কাজে লাগানোর পথে বাধা তো আসবেই। সেই বাধাটা পার করার শক্তি হল রেজিলিয়েন্স। এই কথাটা কিন্তু খুব গভীর। ব্যর্থতা যত স্বপ্নকে শেষ করে, সন্দেহ তার চেয়ে অনেক বেশি স্বপ্নকে মেরে ফেলে। অনেক সময় সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো পরিস্থিতি নয়, বরং নিজের ভেতরের দ্বিধা আর আত্মবিশ্বাসের অভাবটাই হয়ে দাঁড়ায়।
তাই ব্যর্থতার পুরো ধারণাটাকেই নতুন করে ভাবতে হবে। ব্যর্থতা মানে কিন্তু কোনো স্থায়ী পরিচয় নয়, এটা জাস্ট একটা ঘটনা যা সাময়িক। আসল ব্যর্থতা হল চেষ্টা করাটাই ছেড়ে দেওয়া। যতক্ষণ চেষ্টা চলছে ততক্ষণ কেউ ব্যর্থ নয়।
এটা মেনে নিতেই হবে যে চলার পথে মানুষ বারবার হোঁচট খাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আসল কথা এটা নয় যে কতবার পড়ে যেতে হলো। আসল কথা হলো প্রতিবার উঠে দাঁড়ানোর সময় আগের চেয়ে একটু বেশি শক্তিশালী আর জ্ঞানী হয়ে ফেরা যাচ্ছে কিনা।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? কনস্ট্যান্ট লার্নিং বা শেখার আগ্রহ, সময়ের ঠিকঠাক ব্যবহার আর যে কোনো পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা। এই তিনটে পিলার যখন একসঙ্গে কাজ করে, তখনই কিন্তু নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার রাস্তাটা খুলে যায়।
আর সবশেষে এই কথাটা মনে রাখা খুব জরুরি, যদি এমন কোনো ফল চাওয়া হয় যা আগে কখনো পাওয়া যায়নি, তাহলে এমন কিছু করার সাহসও তো রাখতে হবে যা আগে কখনো করা হয়নি। নিজের কমফোর্ট জোনের বাইরে বেরোতেই হবে। নিজের সেরা সংস্করণটি কিন্তু ভেতরেই কোথাও অপেক্ষা করছে, এখন শুধু তাকে আবিষ্কার করার পালা। আজকের দিনটা শেষ হওয়ার আগে এমন কোনো একটা ছোট কাজ করা যায় যা সেই সেরা মানুষটার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে? এই প্রশ্নটাই রইল।